এটা একদম আমাদের নতুন কালেকশন, একদম কোরবানিদের পরে এই প্রোডাক্টটা আসছে।
হুম
এটা কিন্তু এই যে উপরে যে বডিটা দেখতেছেন, এটা কিন্তু সম্পূর্ণটা হান্ড্রেড পার্সেন্ট পাথর, যেটা হচ্ছে আপনি যত রাফ ইউজ করেন এগুলো কিন্তু কখনো নষ্ট হবে না।
হুম হুম কিছু হবে না।
পিয়ানো শাওয়ার প্যানেলগুলো দেখেন, হ্যাঁ এগুলো ধরেন আমরা এখানে কিন্তু যখন আপনার পানিটা আসবে এখান থেকে এটা একটা লাইটিং শো করবে, হ্যাঁ পানি ফোর্সে।
পিয়ানো শাওয়ার, এটা পানির ফোর্সে চলবে না?
আর এটা হচ্ছে আপনি এখান থেকে গরম ঠান্ডা কন্ট্রোলিং করতে পারবেন, গরম ঠান্ডা দুইটাই আসবে।
হুম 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 টু পার্টের ড্রাম বেসিন, এগুলো প্রাইস কেমন ভাই?
হ্যাঁ টু পার্স টু পার্টের ড্রাম বেসিন, টু পার্টের ড্রাম বেসিন এগুলো সতেরো হাজার পাঁচশো টাকা।
টু পার্টের ড্রাম বেসিনগুলো
যে রেড স্টোনের ভিতরে এটা আছে দেখেন, এটা মিররটা দেখেন কত রাজকীয় একটা মিরর।
পার্টের রাজকীয় স্ট্যান্ড বসানো মিরর,
হ্যাঁ সম্পূর্ণ এগুলো হচ্ছে ডাইনিং এ দিলে ডাইনিং এর গেটআপই চেঞ্জ হয়ে যাবে ভাই।
এই যে এখানে
এই যে আমাদের এই একটা আছে, এটা হলো ভয়েস কন্ট্রোলার, ঠিক আছে, হ্যাঁ ভয়েস কন্ট্রোলার।
ভয়েস কন্ট্রোল পিছনে ওকে।
তারপরে যে এখানে আছে এগুলো দেখেন, এই একটা আছে, এগুলো সব মডেল এক একটা ধরেন এক এক ব্র্যান্ডের আছে, কোয়ালিটি আছে।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকে কিন্তু আপনাদের জন্য দারুণ দারুণ কিছু প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি ঈদের পরে সিরামিক গার্ডেন থেকে। আমাদের সাথে কিন্তু আছে মাসুদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে ভাই। আজকে ঈদের পরে কি কি কালেকশন দেখাবেন?
ভাই আমাদের কাছে নতুন অনেক কালেকশন আসছে। আসলে ঈদের পরে সময়ের কারণে আমি আমার ক্লায়েন্টদেরকে দেখাইতে পারি না, তো আজকে আমি নতুন নতুন যে মডেলগুলো আছে সবই আমার সম্মানিত যে ক্রেতা আছে তাদের সামনে প্রেজেন্ট করব।
হুম হুম আচ্ছা, নতুন প্রোডাক্টগুলো তো অ্যাভেলেবেল স্টক আছে তাই না?
হ্যাঁ এখন অ্যাভেলেবেল স্টক আছে। হ্যাঁ
আচ্ছা, আরেকটা জিনিস বলি, আপনারা কি হোম ডেলিভারি ফ্রি করে দিচ্ছেন একদম?
হ্যাঁ হোম ডেলিভারিটা আমরা করে দিচ্ছি, সেক্ষেত্রে মানে কুরিয়ার চার্জটা দিতে হবে, হোম ডেলিভারিটা ফ্রি করে আর কি।
আচ্ছা, যদি প্রোডাক্টের পরিমাণ বেশি হয় তাহলে হয়তো বা এই ডিসকাউন্ট হয় না, এটার জন্য আমি বলছি যে এরা কিন্তু ফ্রিতে করে দিচ্ছে, কিন্তু সেক্ষেত্রে একটু সমস্যা আছে, আপনারা একটু বেশি প্রোডাক্ট নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ দুই লাখ টাকার মাল হইলে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ আর আর আমাদের সিস্টেমটা হচ্ছে আপনি ওই যে কুরিয়ার থেকে নিতে হবে। দেখা গেছে আমাদের প্রবাসী অনেক ভাই বোনেরা আছে যাদের বাড়িতে বৃদ্ধ বাবা মা আছে, আর কোনো লোক নেই, কিংবা মহিলা মানুষ থাকে, আসলে কুরিয়ার থেকে যেয়ে আসা নেওয়া সম্ভব না।
হুম হুম নিতে পারবে না, একদম হেভি প্রোডাক্ট এগুলো।
তো আমরা হ্যাঁ আমরা তাদের আমরা শুধু সারা বাংলাদেশে যে জায়গায় প্রোডাক্ট যাক আপনারা একদম বাসায় পৌঁছায় দিয়ে তারপর টাকা আনবে, এবং রাস্তাঘাটে যত ভাঙাচোরা সমস্ত রিস্ক কিন্তু আমাদের।
ওকে ভাই, দুই হাজার টাকা অ্যাডভান্স করলে নাকি পঞ্চাশ ষাট হাজার এক লাখ টাকা প্রোডাক্ট নিতে পারবেন
হ্যাঁ দুই হাজার টাকা অনলি আমাদেরকে দুই হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, এটা জাস্ট আমাদের অর্ডার কনফার্ম করার জন্য।
অর্ডার কনফার্ম করার জন্য, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
কারণ একদম না অর্ডার মানে টাকা না দিলে একটা রিস্ক থেকে যায় আপনাদের, ঠিক আছে?
হ্যাঁ
যে যদি আপনারা প্রোডাক্টটা রিসিভ না করেন, জাস্ট এটার জন্য জাস্ট একটু সিকিউরিটি হবে।
অনেকে ঝামেলা করে, যেমন অনলাইনে অনেকে আমাদের দোকানদারের ভিতরে খারাপ আছে, কাস্টমারের ভিতরেও ঝামেলা আছে, এই আর কি এই আর কি।
হ্যাঁ থাকে, হ্যাঁ সবার ভিতরে একটু কম বেশি থাকে। তো আপনারা কিন্তু ডিটেলস আলোচনা করে নেবেন। তো ভাইদের শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের শোরুমের নাম হচ্ছে সিরামিক গার্ডেন, এবং আমাদের শোরুমটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের ঠিক উল্টা পাশে, ক উনচল্লিশ বাই দুই প্রগতি সরণি, ভাটারা, ঢাকা।
হুম আচ্ছা, ফার্স্টে তাহলে আমি স্টোন প্রোডাক্ট দিয়ে শুরু করি না?
হ্যাঁ পাঁচটি আমি এই যে স্টোন বেসিনটা দিয়ে দেখে, এটা একদম আমাদের নতুন কালেকশন, একদম কোরবানিদের পরে এই প্রোডাক্টটা আসছে।
হুম
এটা কিন্তু এই যে উপরে যে বডিটা দেখতেছেন, এটা কিন্তু সম্পূর্ণটা হান্ড্রেড পার্সেন্ট পাথর, যেটা হচ্ছে আপনি যত রাফ ইউজ করেন এগুলো কিন্তু কখনো নষ্ট হবে না।
হুম হুম কিছু হবে না।
এবং এই জায়গাটা দেখেন, হ্যাঁ টপের নিচের জায়গাটা দেখেন, এটা কিন্তু খোদাই করে করা প্রত্যেকটা।
চিকচিক করে এগুলো দেখেন কত সুন্দর। হুম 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 নিচের ডিজাইনটা কোথায় করা, এটা কিন্তু পলি করা দেখেন, শাইনিং করতেছে ইনটেক প্রোডাক্ট।
এবং এই যে ডিজাইনটা করছে দেখেন, এই ডিজাইনগুলো সম্পূর্ণ খোদাই করে করা। হ্যাঁ এই যে এটা ইনটেক মাল, এই যে আসছি নতুন, দুই তিন দিন হয়েছে আসছে, এই দেখেন ইনটেক মাল।
হ্যাঁ হ্যাঁ ওকে।
এবং এটার সাথে ম্যাচিং করে আপনারা এই মিররটা নিতে পারবেন, এটার সাথে ম্যাচিংই থাকবে এটা।
হুম হুম আচ্ছা
আর কলগুলো হচ্ছে ইন্ডিভিজুয়াল, কলগুলো আপনি আপনার চয়েস অনুযায়ী আপনি নিতে পারবেন।
নিতে পারবেন। আচ্ছা
যেমন এটা সিস্টেম হলো ঝর্ণা সিস্টেম, আপনি যখন পানিটা ছাড়বেন ঝর্ণার মতো এখানে পানিটা গড়ে গড়ে আসবে।
সেগুলো তো অনেক হেভি তাই না ভাই?
হ্যাঁ এগুলো লাইফ টাইম গ্যারান্টি, এগুলো হচ্ছে বিল্ডিং গ্যারান্টি, এগুলো কোনো নষ্ট হওয়ার কোনো চান্স নাই।
আচ্ছা এই যে আরেকটা দেখেন ওয়ান পার্টের
হ্যাঁ তারপরে যে রেড স্টোনের ভিতরে এটা আছে দেখেন, এটা মিররটা দেখেন কত রাজকীয় একটা মিরর।
রাজকীয় স্ট্যান্ড বসানো মিরর,
হ্যাঁ সম্পূর্ণ এগুলো হচ্ছে ডাইনিং এ দিলে ডাইনিং এর গেটআপই চেঞ্জ হয়ে যাবে ভাই।
এই যে এখানে কিন্তু স্টোন বসানো দেখেন।
আমরা কোটি কোটি টাকা খরচ করে একটা বাড়ি করি কিংবা লাখ লাখ টাকা খরচ করে একটা ইন্টেরিয়র ডিজাইন করি, কিন্তু একটা বেসিনের জন্য অনেক সময় ডাইনিং সুন্দর হয়।
হুম বেসিনের জন্য সৌন্দর্য নষ্ট হয় দেখেন, রাজকীয় একটা ব্যাপার আছে আগের দিনে
হ্যাঁ তারপরে যে এই বেসিনগুলো দেখেন, ইন্টেরিয়র ডিজাইনাররা যত লোক আছে সবাই এই বেসিনগুলো আমাদের কাছ থেকে খোঁজে।
দরকার।
হ্যাঁ তারপরে যে একটা আছে, এটা দেখেন এক সাইডে কিন্তু একটু সেলফ আছে, যার কারণে আপনি একটা ফুলের টপ কিংবা লিকুইড সোপ সোপ কেসগুলো রাখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ এরপরে দেখেন। হুম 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 হুম
এবং এটার সাথে দেখেন এটা মিররটা দেখেন কত বড় একটা মিরর।
কত বড় একটা মিরর দেখেন, লং।
হ্যাঁ এবং এই মিররের সাথে ম্যাচিং করে এই ডিজাইনটা করা, এবং এখানে সবগুলো খোদাই করে কাজ করা। আর এগুলোর বিষয়ে একটা জিনিস বলে দিই, এগুলো কিন্তু আপনার কালার, এটা মিয়াকো ব্র্যান্ডের, আমাদের এগুলো সব ইম্পোর্টের মাল।
ওকে এটা কোন ব্র্যান্ডের ভাইয়া? মিয়াকো দেখেন, এটা কিন্তু একদম ই করে দেয়া, ব্র্যান্ডিং করে দেয়া, ঠিক আছে, কোনো কপি না।
হ্যাঁ লোগো করা থাকবে। হ্যাঁ আমাদের এগুলো সব আপনার ইম্পোর্টের মাল, কোনো লোকাল মাল নাই।
আচ্ছা
তারপরে যে একটা আছে কামরাঙ্গা ডিজাইন, এই যে এটা দেখতে পারেন। আর আমাদের এগুলো কিন্তু প্রত্যেকটা লাইফ টাইম গ্যারান্টি, কালারে কালার কালার কোনোদিন নষ্ট হবে না, কোনোদিনও ফেড হবে না।
এটাও খুব সুন্দর, লাইফ টাইম গ্যারান্টি, মানে এগুলো কালার ফেড হবে না কখনো।
তারপরে যে একটা আছে এটা দেখতে পারেন, এই যে এটা দেখেন।
খুবই সুন্দর দেখেন, প্রত্যেকটা প্রোডাক্টই খুবই সুন্দর।
হ্যাঁ তারপরে যে ছোট বক্সের ভিতরে যে এগুলো দেখতে পারেন, এই যে ছোট বক্সের ভিতরে।
হুম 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 ওকে
তারপরে যে ক্যাবিনেটের ভিতরে দেখেন, এই যে দেখেন একটা, হ্যাঁ এটা ছোট ছোট চব্বিশ ইঞ্চির ভিতরে এটা দেখতে পারেন।
এখানে কিন্তু ছোটোর ভিতরে যে সিরামিকের মডেল,
এই যে এখানে আরো অনেক মডেল আছে দেখেন।
তারপরে এখানে আরো আছে। এগুলা টপ কিন্তু আপনারা চেঞ্জ করে নিতে পারবেন, সমস্যা নাই।
হ্যাঁ তারপরে যে ভাইয়া এই যে পিয়ানো শাওয়ার প্যানেলগুলো দেখেন।
পিয়ানো শাওয়ার,
হ্যাঁ এগুলো ধরেন আমরা এখানে কিন্তু যখন আপনার পানিটা আসবে এখান থেকে এটা একটা লাইটিং শো করবে, হ্যাঁ পানি ফোর্সে।
এটা পানির ফোর্সে চলবে না?
আর এটা হচ্ছে আপনি এখান থেকে গরম ঠান্ডা কন্ট্রোলিং করতে পারবেন, গরম ঠান্ডা দুইটাই আসবে।
হুম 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 অনেকে কিন্তু বিদেশের বিভিন্ন ভিডিওতে দেখেন আপনারা এই ধরনের।
আপনি হ্যাঁ বাইরে এগুলো দেখেন, এই যে এখান থেকে আপনি তিন রকমের ফ্লো করতে পারবেন, তিনটা ফ্লোতে পানি আসবে।
হুম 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 হুম
এটা গেল এইটা। তারপর আপনি যখন এইটা প্রেস করবেন আপনার ওই যে ঝর্ণাতে পানি চলে আসবে, এই যা শাওয়ারে, হ্যাঁ শাওয়ারে পানি চলে।
ওকে দেখেন শাওয়ারে পানি চলে আসবে। ওকে
আবার যখন এইটা প্রেস করবেন তখন হচ্ছে আপনার এই যে পুশ শাওয়ারে পানি চলে আসবে।
হুম হুম
আবার যখন এইটা প্রেস করবেন আপনার বালতিতে পানি চলে আসবে এটার ক্ষেত্রে। আর এটার ক্ষেত্রে আবার হচ্ছে এটা লিভার সিস্টেম, ওটা যেমন সুইচ সিস্টেম, এটা হচ্ছে লিভার সিস্টেম।
আচ্ছা আচ্ছা
এখান থেকে আপনি সব কন্ট্রোলিং করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আর এ একটা আছে হচ্ছে গোল্ডেনের ভিতরে মার্বেল, দেখেন মার্বেল প্লাস হচ্ছে পিতল।
হুম খুবই সুন্দর।
এটার ভিতরে কালার হবে তিনটা, black colour, rose gold colour আর হচ্ছে গোল্ডেন কালার। এটাও কালার প্রত্যেকটা লাইফ টাইম গ্যারান্টি।
এগুলো কালার তো যাবে না তাই না?
এটা আপনি যখন এদিকে ওপেন করবেন গরম ঠান্ডা দুইটাই কিন্তু আপনার আসতেছে।
হুম হুম
যখন আপনি এই জিনিসটারে ঘুরাবেন, যেমন এই দিলাম, এটা বালতিতে পানি চলে আসবে।
হুম
আবার একটা দিলেন হ্যান্ড শাওয়ারে পানি চলে আসবে, এই যে হ্যান্ড শাওয়ারটা।
পানি চলে আসবে। ওকে
আবার যখন এটা দিবেন এখানে যে শাওয়ারটায় পানি চলে আসবে। শাওয়ারটা দেখেন কত রাজকীয়।
একটার ভিতরে অনেকগুলো করা।
হ্যাঁ এক সিস্টেমেই সব জিনিস আপনি পাবেন।
আচ্ছা আচ্ছা,
দেখেন এই যে এখানে আমাদের ড্রাম বেসিনগুলো দেখেন, হ্যাঁ Two part two পার্টের ড্রাম বেসিন, টু পার্টের ড্রাম বেসিন এগুলো সতেরো হাজার পাঁচশো টাকা।
এগুলো হচ্ছে টু পার্টের drum basin. এগুলো প্রাইস কেমন ভাই টু পার্টের ড্রাম বেসিনগুলো?
হ্যাঁ, তারপরে যে আমাদের ফিটিংসগুলো দেখেন, এই যে দেখেন আমাদের টিস্যু বক্সগুলো, হ্যাঁ একদম এই যে কর্নার সেলফ থেকে শুরু করে টিস্যু বক্স, হ্যাঁ এখানে মিরর বক্সটা দেখাই, এটা হচ্ছে গোল্ডেন কালার, এটার ভিতরে হ্যাঁ এটার ভিতরে ব্ল্যাক কালার হবে, আপনার এসএস কালার হবে।
সতেরো হাজার পাঁচশো টাকা। ওকে, ওয়াশরুম অ্যাক্সেসরিজ এগুলো কিন্তু সব। মিরর বক্স আছে এখানে, ফুল গোল্ডেন দেখেন।
এটা হলো ডাবল পার্ট, দেখেন এটা ডাবল পার্ট।
হুম হুম, এটা দুইটা পার্টে করা,
হ্যাঁ এগুলো আপনার দশ বছর যদি পানিতে মরিচা রাস কিছু আসে একদম ফেরত, একদম ফেরত।
কিচ্ছু হবে না।
এবং এগুলো হচ্ছে ধরেন আমরা অনেক সময় বাইরে আমাদের প্রসাধনী সামগ্রীগুলো রাখি, ময়লা হয়ে যায়, পড়ে যায়, আর তেলা পোকায় বিভিন্ন পোকামাকড়ে ঘাটাঘাটি করে।
হুম হুম,
আর যখন আপনি এটার ভিতরে রাখবেন, এটার ভিতরে কোনো পোকা যাওয়ার কোনো সুযোগ নেই, কোনো পোকা যাওয়ার সুযোগ নেই।
ওকে, এরপর আর কিছু প্রোডাক্ট দেখি আমরা।
তারপর আমাদের এই যে দেখেন সিঙ্কগুলো দেখান, এই যে আমাদের হ্যাঁ আমাদের সিঙ্ক আছে।
এই যে এগুলো কিন্তু সব কম থেকে বেশি দামে সব ধরনের সিঙ্ক আছে, গ্যাসের চুলা আছে।
তারপরে যে এখানে এই দেখেন এই যে টাওয়াল র্যাকগুলা, এই যে টাওয়াল র্যাক, হ্যাঁ সব মিরর।
হুম হুম, তারপর উপর সাইডে কিন্তু সব মিরর আছে দেখেন।
আমাদের কাছে হিউজ কালেকশন আছে, আপনি এ টু জেড কি চান।
হুম হুম,
তারপরে যে কিচেন উডগুলো দেখেন, এই যে আমাদের এই একটা আছে, এটা হলো ভয়েস কন্ট্রোলার, ঠিক আছে, হ্যাঁ ভয়েস কন্ট্রোলার।
ভয়েস কন্ট্রোল কিচেন ওকে।
তারপরে যে এখানে আছে এগুলো দেখেন, এই একটা আছে, এগুলো সব মডেল, এক একটা ধরেন এক এক ব্র্যান্ডের আছে, কোয়ালিটি আছে। আমাদের কাছে মডেলের শেষ নেই। একটা জিনিস হলো কিচেন উড, আপনার দেখা গেছে রান্না করে লাগে তেল কেসটা না হয়, গরম হাওয়া যাতে না থাকে, এই জন্য তো আমরা ওই কথা চিন্তা করি আমরা হাই সেকশনের প্রোডাক্টগুলি আনি।
হুম হুম, এটা কত টাকা থেকে শুরু করে আপনাদের স্টার্টিং আছে?
আমাদের এগুলো হচ্ছে সতেরো থেকে শুরু, সতেরো থেকে শুরু করে সত্তর হাজার টাকা পর্যন্ত আছে কিচেন।
সতেরো হাজার থেকে শুরু করে পর্যন্ত আছে, যে যত ভালো কোয়ালিটি চান, ঠিক আছে।
হ্যাঁ তারপরে যে একটা বেসিন আছে দেখেন, রাজকীয় একটা বেসিন।
আর যদি একটা বেসিন আছে সেটা দেখাই আমরা।
হ্যাঁ এই বেসিনটা হচ্ছে একদম নিউ কালেকশন। এটা হচ্ছে ধরেন সম্পূর্ণটা মার্বেল পাথরের, যেটা হচ্ছে আপনি যত রাফ ইউজ করেন এটা কোনোদিন কালার নষ্ট হবে না, ফ্যাট হবে না। এবং ধরেন আমরা একটা ডাইনিংয়ে দেখা গেছে বেসিন লাগাই, অনেক সময় লোক বেশি হলে একজন হাত ধুয় আরেকজন দাঁড়ায় থাকতো, আর এটা হচ্ছে একই সাথে আপনি দুইজনে হাত ধুইতে পারবে।
হুম হুম হুম, ডবল মানে বাসাতে এই সিস্টেম দেখেন,
হ্যাঁ একই সাথে দুই তিনজনে হাত ওয়াশ করতে পারবে। প্লাস এটা দেখেন এখান থেকে এই পর্যন্ত এটা কিন্তু একটা লাইটিং আছে, হ্যাঁ চার ফিট একটা সাইজ, ঠিক আছে।
আর সাইজটা দেখেন কত বিশাল। হুম
এখান থেকে লাইটটা যখন আপনি রাতে জ্বালায় রাখবেন কিংবা দিনই জ্বালায় রাখবেন, তখন এটা লুকিটা অন্যরকম হয়ে যাবে, আপনার ডাইনিং এর গেট আপটাই চেঞ্জ হয়ে যাবে এটার কারণে।
হুম হুম, খুবই সুন্দর। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তারপরে এখানে আরো কিছু টপ আছে দেখেন,
হ্যাঁ টপ বেসিনগুলো দেখেন আমার দর্শক বন্ধুদেরকে, এই যে টপের হিউজ কালেকশন, টপ এখানে আছে, এখানে আছে।
সুন্দর সুন্দর কিছু টপ আছে এখানে। টপের স্টার্টিং প্রাইস কেমন?
হ্যাঁ টপের স্টার্টিং যেমন আমাদের দেশি যেগুলা, দেশিগুলো পঁয়ত্রিশশো থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের আছে।
দেশিগুলা
হ্যাঁ দেশিগুলো, আর বাইরের গুলো আপনার আটের উপরে, সব সব আটের উপর, আট থেকে শুরু।
আটের উপরে সব। ওকে, এখানে কমোড আছে কিছু দেখেন,
তারপরে যে হাই কমোডগুলো দেখেন, এই যে এটা আছে ব্ল্যাক কালার, এটার ভিতরে আপনার হোয়াইট কালার হবে, অরেঞ্জ কালার হবে, গ্রিন কালার হবে, গ্রে কালার হবে, রেড কালার হবে, মানে দশ বারোটা কালার আছে এটার ভিতরে।
যে যেমন কালার চান। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এটা একটা আছে। তারপরে এই যে গোল্ডেন, এটার সাথে আপনি ম্যাচিং করে বেসিনও নিতে পারবেন, প্রত্যেকটারই সেট আপ আছে হ্যাঁ, প্রত্যেকটারই সেট আপ আছে।
একদম হান্ড্রেড পার্সেন্ট মেশিন সেট আপ করছে।
তো আমাদের এই কমোডগুলো প্রত্যেকটা আমরা ফ্লাশের বিশ বছর গ্যারান্টি দিয়ে থাকি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে একটা আছে মার্বেল টেক্সচার, আপনার এটার সাথে আপনারা ম্যাচিং করে বেসিন নিতে পারবেন, কিচ্ছু হবে না, এগুলো প্রত্যেকটা লাইফ টাইম গ্যারান্টি আছে।
এটা কালার যাবে না তো, তাই না ভাই? আচ্ছা আচ্ছা,
তারপর এখানে অনেক কালার আছে আমাদের, আমি দেখাই। আসলে সব মডেলের ওইভাবে ডিটেলস বলা যায় না, নাহলে ভিডিও তিন দিনও শেষ করতে পারবেন না, এত এত প্রোডাক্ট। তো আপনারা যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা এটা ফুল ডিটেলস আপনাদেরকে বলে দিব।
আচ্ছা, আপনাদের প্রোডাক্ট এখানে কিন্তু অ্যাক্সেসরিজ কিন্তু আমরা দেখাই নাই, ঠিক আছে?
তারপরে যে হ্যাঁ, এগুলো যে এখানে দেখেন, এগুলো হচ্ছে সব বেসিনের মিক্সচার, বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কোয়ালিটির আছে।
এখানে কিন্তু সব অ্যাক্সেসরিজ।
তারপরে যে রান্নাঘরের সিঙ্কের জন্য আমরা অনেক সময় একটা সিঙ্কে ভালো কল খুঁজে পাই না, এগুলো দেখেন আপনি খুলে যেদিকে মন চায় ওইদিকে আপনি ইউজ করতে পারবেন, এবং এখান থেকে পানির ফ্লোটা আপনি কমানো বাড়ানো বিভিন্ন রকমের করতে পারবেন এটার ক্ষেত্রে।
হুম, নিতে পারবেন। ওকে, আচ্ছা, এগুলো স্পেসিফিক প্রাইস জানতে হলে আপনার হোয়াটসঅ্যাপে কিন্তু যোগাযোগ করবেন।
হ্যাঁ, এই মতো যোগাযোগ করতে হবে।
আর ঢাকার বাইরে যাবে নিবে ভাই, তারা তাদের বাড়ি পৌঁছানো পর্যন্ত যে রিস্ক, এটা কে নিবে?
জি জি, সম্পূর্ণ রিস্ক আমার, আপনার বাসায় হাত মাল বুঝে পাওয়ার আগ মুহূর্ত পর্যন্ত সম্পূর্ণ রিস্ক আমার।
আচ্ছা আচ্ছা, প্রোডাক্ট অর্ডার করার কয়দিনের ভিতর পাবে ভাই?
আমরা চেষ্টা করি হচ্ছে ধরেন আজকে অর্ডার করলে আগামীকাল কি পাওয়ার, তো আমরা তারপরে একদিন হাতে সময় নিয়ে রাখি যাতে কাস্টমারের সাথে কথা দুই রকম না হয়, তো দুই দিন সময় নিই আমরা আর কি সর্বোচ্চ।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এখানে শোরুমে আসতে হলে আপনাদের কিভাবে আসবে একটু বলে দেন।
আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের ঠিক উল্টা পাশে, ক উনচল্লিশ বাই দুই, প্রগতি সরণি, কুড়িল, ভাটারা, ঢাকা।
যারা ঢাকা যে যমুনা ফিউচার পার্ক যারা চিনেন না, ঠিক আছে, তারা গুগলে সার্চ দিয়ে দেখবেন যমুনা পার্ক, ঠিক?
জি দেখ, হ্যাঁ, এছাড়া আমাদের নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা রিসিভ করবো।
ওকে, তা আপনারা যারা প্রবাসে আছেন তাদের জন্য স্পেশালি বলি, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আপনারা যদি কোনো পার্সোনাল প্রোডাক্ট পছন্দ থাকে সেটাও ভাইকে দেখাই দিতে পারেন।
জি
যদি ভাইদের কাছে প্রোডাক্ট থাকে অবশ্যই আপনাদেরকে এনে দিবে।
জি।
তো ভিডিওটা আজকে আর বড় করবো না, আর যারা দেশে আছেন তারা সরাসরি শোরুমে চলে আসবেন। তো এখন শেষ করছি ভিডিওটা, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।